আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে।
তাহলে আমাদের ঘরের টিভি চব্বিশের পক্ষ থেকে আজকে তৃতীয় নাম্বার অনুষ্ঠান। আমরা প্রথম অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত করেছি এবং দ্বিতীয় অনুষ্ঠানেও মানে সূরা তেলাওয়াতের যে প্রতিযোগিতা ছিল ছিল কিন্তু আজকে তৃতীয় নাম্বার অনুষ্ঠানে আপনাকে আনলাম। অবশ্য অনেক ব্যস্ততার পরে আমাদেরকে সময় দিলেন, ধন্যবাদ আপনাকে।
জি, এখন আমি একটু ব্যস্ততায় আছি।
তো আপনার থেকে তো আমাদের অনেক কিছুই জানার, যেহেতু আপনি পাশাপাশি মসজিদে থাকেন, মসজিদে ইমামতি তো আর এখন করেন না,
না, এখন আমি একটু ব্যস্ততা, পরীক্ষা চলতেছে তো, এই জন্য আমি পরীক্ষা পরীক্ষা দিতেছি, ইন্টার ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিতেছি।
পরীক্ষা দিতেছেন কোন ক্লাসে? ইন্টার ফার্স্ট ইয়ার। তাহলে আপনি, আমি তো জানি আমাদের মসজিদে আপনি বেশ কয়েকদিন ইমামতিও করেছেন,
যে হুজুর না থাকাকালীন আমি ইমামতি করছি।
ইমামতি করেন। এখন আমার প্রশ্ন আপনার কাছে, আমরা যে নামাজ পড়তে যাই মসজিদে, তো অবশ্যই নামাজের জন্য যাই, যখন আমরা উজু করি, উজু চলাকালীন অবস্থায় কি আমরা মানে উজু করতেছি, করা অবস্থায় কি আমরা কোনো কথা বলতে পারি কি নাকি?
জি। জি, উজু করে। উজু অবস্থায় মানে ভালোভাবে উজু করতে হইব, মানে খেয়াল রাখতে হবে আমি উজুটা ভালোভাবে করতেছি কিনা। কথা বলার না, মানে প্রয়োজন ছাড়া কথা বলা যাবে না।
না, প্রয়োজন ধরেন আমরা তিন বন্ধু একসাথে গেলাম, আমাদের পিছনে আমরা যা মনে করি অল টাইমেই মানে শয়তান নামক একটা জিনিস থাকে।
জি। জি, তাকে
এখন আমি উজু করতেছি, বাকি বন্ধুরা অযথায় আমার সাথে কথা বলার চেষ্টা করতেছে, এর মধ্যে যখন আমি উজুটা করতেছি আমার উজুটা হবে না হবে না?
এটা আপনার তো বলছি প্রথমেই, মানে প্রয়োজন ছাড়া কথা বলবেন না। আপনি ইয়া যখন উজু খানাত বসবেন, বিসমিল্লাহর সহিত আপনি দোয়া যদি না পারেন বিসমিল্লাহ বলে শুরু করবেন। মানে এমন ভাবে উজুটা করতে হবে যাতে সুন্দরভাবে পরিপূর্ণভাবে উজুটা হয়।
সুন্দর, যেহেতু এটা ইবাদতের বিষয়,
হ্যাঁ, সুন্দরভাবে নামাজ যেমন ইবাদত, উজুটা মানে এমন একটা ইবাদতের মতো পরে।
ইবাদত, ইবাদত।
আপনার উজু না হলে কি নামাজ হবে না। আপনি যত মানে নামাজ পড়েন, যত মানে সারা জীবন যদি নামাজ পড়েন, উজু যদি ঠিক না থাকে তাহলে আপনার নামাজ হবে না।
তাহলে তাহলে ওজুটা নামাজের জন্য গুরুত্বপূর্ণ একটা জিনিস, মানে শরীরটা আমাদের পবিত্র হওয়ার দরকারই, জরুরি।
হ্যাঁ, গুরুত্বপূর্ণ ভাবে সহ করেন আপনি। হ্যাঁ, দরকার।
তারপর এখন মনে বোঝেন যে মানে দরকারি যে কথা সেটা বলা যায়, মানে উজু চলাকালীন কথাটা বলতেই হবে, বা না বললে হইতেছে না, এটা আমরা বলতে পারি।
হ্যাঁ, বলতে হ্যাঁ,
তাহলে অযথা কথা বলতে পারবো না।
অযথা কথা বলা যাবে না।
অবশ্যই আপনার থেকে আরেকটা প্রশ্ন জানলাম। এবং দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো, আমরা কিছু কিছু সময়ে দেখি যে নামাজে থাকা অবস্থায় কিছু মানুষ পিছন দা কথা বলে, হাসাহাসি করে, এগুলা কি মসজিদে ঠিক নাকি যে কথা বলা হাসাহাসি?
কথা মানে মসজিদে কথা বলাই কি নিষিদ্ধ।
কিন্তু আমরা এটা তো মানি না, তখন এটা কি আমার কোনো গুনাহ হবে নাকি যে আপনি নামাজ পড়তেছেন, আপনি নামাজ পড়তেছেন, আমরা দুজন গল্প করতেছি, আমরাও নামাজের জন্য প্রস্তুত হচ্ছি কিন্তু গল্প করতেছি, অথচ আমরা দেখতেছি আপনি নামাজ পড়তেছেন, এই অবস্থায় আমরা কথা বলতেছি, তখন আপনারও কি নামাজের ক্ষতি হবে, আমাদেরও কি গুনাহ হবে কিনা?
এটা মানেন না। একটা বিষয় হলো আপনি নামাজ পড়তেছে, একজন নামাজ পড়তেছে, আপনারা দুজন মানে নামাজের বিষয়ে কথা বলতেছে, এটা ধারণা রাখতে হবে যে তার নামাজ যাতে কি সমস্যা না হয়। আপনি কথা বলেন, মানে নামাজ নিয়ে কথা বলেন, আস্তে মানে কথা বলবেন নামাজ সম্পর্কে, কিন্তু দুনিয়াবি কথা নিয়ে কথা বলা যাবে না।
মানে আস্তে কথা বলা, মসজিদে দুনিয়াবি কথা বলা।
দুনিয়াবি কথা বলা যাবে নিষিদ্ধ।
আচ্ছা, আরেকটা কথা, দুনিয়াবি যে কথাটা, এটা কি মানে মসজিদের ভিতরে করা হারাম না এছাড়া অন্য?
হারাম বলতে এটা নিষিদ্ধ। নিষিদ্ধ না, হারাম না, নিষিদ্ধ।
নিষিদ্ধ, মানে এটা হারাম না, এমন কোনো, এটা এমন কোন শব্দ মানে নিষিদ্ধ, আমি বললাম না, না বলাই আমার ভালো, মানে আমি বললাম না ভালো, তাহলে বাইরে আসে।
নিষিদ্ধ। হ্যাঁ হ্যাঁ ভালো বলা থাকলে আপনি বাইরে এসে বলতে পারেন।
এবং দ্বিতীয় প্রশ্নের উত্তর আশা করি আমরা আপনার কাছে পেয়েছি। আর আমাদের দর্শকরাও, আমি দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলি, আপনাদের যদি কিছু কথা জানা থাকে এবাদতের বিষয়ে এবং ইসলাম জানা কথা যদি থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। আর এবং আমার ছোট ভাই হয়, এখন আমাদের গেস্ট হিসাবে আসছে, কথাতে অনেক ভুলভ্রান্তি হতে পারে। এই ভিডিওটা যদি কোনো ইমাম সাহেবরা অথবা অন্য কেউ লোকেরা দেখেন, অবশ্যই কেউ বাজে মন্তব্য করবেন না, মানে আমাদেরকে ভুল হলে অবশ্যই ভুলগুলো ধরিয়ে দিবেন, কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমাদের ভুলগুলো ধরিয়ে দিবেন। এবং আপনারাও আমাদের চ্যানেলে ঘরের টিভি চব্বিশে ইন্টারভিউ দেওয়ার জন্য আসতে পারেন। অবশ্যই আসতে হলে ঘরের টিভি চব্বিশ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং একটা কমেন্ট করতে হবে যে আপনি আসবেন কিনা। সাবস্ক্রাইবটা জরুরি না, কমেন্ট করতে হবে, যেটা দরকার আপনি কমেন্ট করে জানাবেন আমাদের চ্যানেলে কি আপনি ইন্টারভিউ দিতে চান কিনা। তো দর্শক, কথা না বাড়িয়ে আমরা আবারও চলে যাই আমাদের মাসুক ভাইয়ের কাছে। মাসুক ভাইয়ের কাছে আপনি কোন ক্লাসে? কলেজে পড়েন, ইন্টার ফার্স্ট ইয়ারে।
জি, কলেজে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি।
আপনি কি কোনো মাদ্রাসায় পড়েছেন?
না, মাদ্রাসায় পড়ি নাই। আমার উস্তাদ মানে নুরজামাল হুজুরের কাছ থেকে, উনি ওনার কাছ থেকে মসজিদে যাওয়া আসার মাঝে আমি শিখতে পেরেছি এগুলা।
নুরজামাল, আমরা উনি তো, তাহলে আমরা যা আপনার উস্তাদ আমাদের নুরজামাল হুজুর, উনি আমাদের মসজিদে কত বছর যাবত আছে
জি, প্রায় পাঁচ থেকে ছয় বছর হবে উনি আছেন।
আমাদের এই মসজিদে, এবং আপনি ওনার পিছনে ঘুরে মানে আপনি সময় দিয়ে শিখেছেন, এবং ওনার থেকে যে আপনি শিখেছেন আপনার মনে হয় কি এই শিক্ষাটা আপনার জন্য কতটা গুরুত্ব এবং মাদ্রাসায় গিয়ে শিখলে আপনার কতটা গুরুত্ব?
জি আছে। জি, সময় দিয়ে। জি, এটা আমি আমার মানে এখন তো আমি আপনার কলেজে পড়ি, তো আমি তো মাদ্রাসাত পড়ি নাই।
মাদ্রাসা
মাদ্রাসাত পড়লে অবশ্য অনেক মানে অনেক কিছু শিখতে ভালো হইতো, কিন্তু এখন যা শিখছি আমার জন্য, আমার এখন আমার জন্য ভালো চলে,
ভালো, মানে আপনি চলে এবাদত করার মতো আপনি সবকিছু জানা হয়েছে এবং তার কাছ থেকে আমরা জানি আমাদের হুজুরও দীর্ঘদিন ধরে আমাদের মসজিদ আছে এবং অবশ্যই তিনি একজন ভালো লোক।
আমার ইবাদত করার জন্য। হ্যাঁ, হ্যাঁ হয়েছে
আমরা চেষ্টা করবো আপনার উস্তাদ নুরজামাল হুজুরকে আমাদের চ্যানেলে আনার জন্য।
ইনশাল্লাহ।
এবং আমরা আপনি কোরআন শরীফ শিখেছেন কি?
কোরআন শরীফ শিখছি,
শিখছেন আপনি, মানে পড়তে পারেন?
হ্যাঁ,
তো এই কোরআন শরীফও কি ওনার কাছে শেখা?
কোরআন শরীফ ওনার কাছ থেকে শিখেছি।
শিখছেন।
হুম।
আর এখন তো আপনার পরীক্ষা চলতেছে, আপনার আজকেও কালকেও পরীক্ষা আছে।
জি, জি কালকে।
তো আমরা আসলে বেশি সময় নেওয়া ঠিক না, যেহেতু কালকেও আপনার পরীক্ষা চলতেছে। এবং আপনি আমরা যে গুলা করি এবং আমাদের জন্য তো অবশ্যই আমরা জানি দিন শিক্ষাটা জরুরি, গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, দিন শিক্ষা।
আমরা এখন বাংলাও শিখি, পাশাপাশি চলতে গেলে বাংলা।
হ্যাঁ, বাংলার পাশাপাশি আমি আরবি শিখেছি।
এবং আমি মনে বুঝেন আজকে ফজরের নামাজ তো আমাদের প্রথম ধরা হয়, এবং মনে বুঝেন আমি জোহরের নামাজ চার রাকাত ফরজ পড়লাম এবং আসর পড়লাম, মাগরিব পড়লাম, এই পাঁচ রাকাত নামাজ পড়তে গেলে আমার কয়টা সূরা জরুরি?
হ্যাঁ, আপনি গুরুত্বপূর্ণ মানে দুইটা, মানে যদি আপনি যদি না পারেন তাহলে সূরা দুইটা সূরা পাঁচটা সূরা হইলে আপনার সূরা নামাজ হয়ে যাবে।
মানে পাঁচ ওয়াক্ত নামাজ হলে আমি পাঁচটা সূরা দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, মানে কমপ্লিট হবে।
হ্যাঁ, পড়তে পারো। হ্যাঁ
আর গুরুত্বপূর্ণ আপনি যে বলতে চাইছিলেন যে গুরুত্বপূর্ণ দুইটা সূরার কথা মনে হয় আপনি বলতে, এই দুইটা সূরা কোন দুইটা সূরা মানে আমাদের নামাজের জন্য জরুরি?
হ্যাঁ,
আমি অন্য কিছু পারি না, এই দুইটা সূরা আমার শিখতে হবে, এই দুইটা সূরা যদি আপনি একটু বলেন।
আপনি গুরুত্বপূর্ণ সূরা হইলো আপনি সূরা ফাতিহা। সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ হবে না।
ফাতিহা নামাজ হবে, মানে আমি অন্য সূরা না পারলেও ফাতিহা পড়তে হবে এমন
হ্যাঁ, সূরা ফাতিহা পড়তে হবে। আর আপনি চেষ্টা করবেন শেখার জন্য ছোট ছোট সূরাগুলা, সূরা ইখলাস আছে, সূরা ফালাক আছে, নাস আছে, এই তিনটা সূরা হইলে আপনি নামাজ হয়ে যাবে।
সেটা অবশ্যই আমাদের। আচ্ছা, আপনি শুদ্ধভাবে কি আমাদেরকে একটু সূরা আলহামদু যে সূরাটা আমরা প্রথম পড়ি, এই সূরাটা আমাদেরকে একটু শুদ্ধভাবে আপনার আমাদেরকে শোনান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমিন। আপনি যে সূরাটি পড়লেন, আশা করি সূরাটি খুব সুন্দর হয়েছে এবং আপনার তেলাওয়াত, এবং দ্বিতীয় নাম্বার আরেকটি সূরা আপনি তেলাওয়াত করেন।
দ্বিতীয় নাম্বার
দ্বিতীয় আপনার এই এটার সাথে আপনার যে সূরাটা, না আমি মনে হয় যে এখন আলহামদু আপনি বলছেন, এখন আমি অন্য কোনো সূরা পড়ি না, এটার সাথে আমি আরেকটা সূরা পারি, মনে হয় যে কুল হুয়াল্লাহ যে সূরাটা, এটা পড়লেও তো হবে এটার সাথে এটা।
মানে যে কোনো একটা সূরা বলতে মানে জি হ্যাঁ, কুল হুয়াল্লাহ বললে হবে।
তা আপনি এই সূরাটা আমাদেরকে একটু শুদ্ধভাবে শিখান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন মনে বোঝেন আমি আলহামদু সূরা বলছি নামাজে, সব আমি প্রস্তুত নামাজের জন্য, আমি একা নামাজ পড়বো, আলহামদু সূরা বলছি।
হ্যাঁ বলছেন।
এবং অন্য আরেকটি সূরা বলার ক্ষেত্রে আমরা জানি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হয়, এটা বলতে হয় মানে
হ্যাঁ, আপনি নামাজে দাঁড়াইছেন, আপনি নিয়ত করলেন, নিয়ত না পারলে আপনি বাংলাতে বলতে পারেন আমি বা ফজর বা জোহর হইলে যে যে রাকাতে নামাজ পড়বেন, তো ফজর হইলে ফজরে বলবেন, জোহর হইলে জোহর বলবেন, আসর হইলে আসর বলবেন, মাগরিব হইলে মাগরিব বলবেন, এশার হইলে এশার বলবেন। যে যখন হ্যাঁ
আমি নিয়ত করলাম, আপনার কাছে আমি যেটা জানতেছি, আমি নিয়ত করলাম, কিন্তু এই যে আমি সূরা আলহামদু বলছি, এখন আরেকটা সূরা মিলাবো, তখন আমি এটা বলতে মনে নাই, ধরেন নামাজে তো বল বিসমিল্লাহ মানে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা আমার মনে নাই, আমি সূরা বলে বললাম, তখন কি আমার কোনো নামাজের ব্যাঘাত ঘটবে কিনা?
বিসমিল্লাহ বললেন, বিসমিল্লাহ বললে পরে না, বেকারটা সমস্যা নাই, আপনি ভুলবশত হয়ে গেলে সমস্যা নাই।
হয় মানে পরের যাতে আবার আমি সংশোধন করি, এটাতে আমার খেয়াল রাখতে হবে।
হ্যাঁ
তো দর্শক, আমাদের ঘরের টিভি চব্বিশে মাসুক আসলো, আমার ছোট ভাই হয়, কিন্তু স্টুডিওর ক্ষেত্রে অন্যরকম, আমরা সে অনেক ব্যস্ততা, তার পরীক্ষা চলতেছে, আগামীকালকেও তার পরীক্ষা আছে, এবং আমরা তার থেকে দুইটা সুন্দর সুন্দর সূরা শিখলাম। এবং অবশ্যই আমরা প্রথমবারের মতো মাসুদ তো আর কোনো চ্যানেলে এভাবে ইউটিউব চ্যানেলে কোনো কথা বলা হয়েছে?
জি না, জি প্রথম।
প্রথম। তো মাসুক প্রথম, এবং আমরা তো অনেক ভিডিও করি, অনেক কিছু আমাদের ভুল হলেও হয় না হলে, কিন্তু ইমাম সাহেবের ভুলটা আমরা জানি বেশি, সে একটু ভুল করলে মানুষ এটা নিয়ে টল করে। আসলে এরকমটা না, আমরা শিক্ষার জন্য আসছি, আপনাদেরকে শিখার শিখানোর জন্যই আসছি। অবশ্যই আপনারা শিখতে চাইলে আমাদের এখানে কমেন্ট করতে হবে, এবং আমরা আশা করি আবারও কোনো একদিন মাসুকরে পাবো, এবং আজকে তৃতীয়বার চতুর্থবারের জন্য আমরা তাকে আনার জন্য চেষ্টা করব। তো মাসুক, দর্শকদের উদ্দেশ্যে আপনার কথা যদি কিছু বলার থাকে বলেন।
দর্শককে এটাই বলবো, তারা যেন দিনের মানে নামাজ পড়ার জন্য যারা মানে চেষ্টা করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, আল্লাহর কাজ করে।
আহ্বান।
আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন এই দুনিয়াতে আল্লাহ তাআলার গোলামি করার জন্য।
বললাম।
আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আমরা চেষ্টা করব কাজের ফাঁকে ফাঁকে আমরা যেন নামাজ পড়তে পারি। এটাই দর্শকের কাছে বলতেছি, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।